নমস্কার বন্ধুরা, Kuhelir Rannaghor-এ আপনাদের স্বাগতম। তো আমি অনেক দিন পরে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। একদম একটা সিম্পল রেসিপি। তো মাটির হাঁড়িতে করে আমি মটন রান্না করছি, তাই মাটির হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি আলুর টুকরো করে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলো ভেজে নেব ওই তেলের মধ্যে। তো মাটির হাঁড়িতে আমি রান্না করছি বলে পুরোটাই মাটির হাঁড়িতে, কড়াতে না ভেজে আমি আলুটাও হাঁড়িতে ভেজে নিলাম। এবার ওই হাঁড়ির মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব ওই মশলার সাথে। তো দেখুন সব পেঁয়াজগুলো দিয়ে আমি বেশ কষিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে রাখা। আদাটা আমি গ্রেট করে নিয়েছি, না বেটে, গ্রেটারে গ্রেট করে নিয়েছি। খুব মিহি হয়নি আর খুব বেশি বড় বড়ও নেই। তো আদা একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো কুচানো, দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে একটা বাটিতে জলের মধ্যে দেড় চামচ চা চামচ হলুদ গুঁড়ো আর দেড় চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো দেখুন চামচ দিয়ে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, কিন্তু আমি গুলে নেব হাত দিয়ে। আর এদিকে মশলাটা তো উনানে বসানো আছে, টমেটো কাঁচা লঙ্কা সেগুলো একটু নেড়ে দিলাম। দিয়ে আমি আঙুল দিয়ে পুরো মশলাটা মানে হলুদ লঙ্কা গুঁড়োটা গুলিয়ে নিচ্ছি, একদম কোনো ডেলা থাকবে না, সেইভাবে হাত দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে আমি লঙ্কা হলুদের জলটা ঢেলে দিলাম মশলার মধ্যে। এবারে মশলাটা আমি ভালো করে কষাবো। তো মশলা না মানে শিলে না বেটে এইভাবে গুলিয়ে দিলেও অনেকটা মশলা বাটার মতো চলে আসে, দলা পাকিয়ে যায় না। গুঁড়ো দিলে অনেক সময় দলা পাকিয়ে যায় বা পুড়ে যায়, সেটা এখানে পুড়ে যাবে না। তো মশলাটা আমি ভালো করে কষাচ্ছি, দেখুন বেশ ভালো কষিয়ে তেল ছাড়া হয়ে গেছে। এবারে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাটনগুলো দিয়ে ভালো করে কষাবো। যতক্ষণ না ভালো করে কষানো হবে ততক্ষণ আমি কষতে থাকবো। দেখুন আমি অল্প মাটন দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম, আবার বাকিটা দিয়ে দিচ্ছি। এটা এক কেজি খাসির মাংস ছিল, তো মাংসটা পুরোটাই দিয়ে দিলাম।
দিয়ে আমি বেশ ভালো করে মশলার সাথে কষাতে থাকবো। আর দেখুন দুটো টেংরিও দিয়েছিল, তো টেংরি দুটো এর মধ্যে দিয়ে ভালো করে কষাবো। আর আমি একদম প্রেসার কুকারে দেবো না, সম্পূর্ণ মাংসটা আমি মাটির হাঁড়ির মধ্যে অনেকক্ষণ ধরে জাল দিয়ে দিয়ে পুরো মাটির হাঁড়িতে মাটির উনুনে বানাবো, তাতে টেস্টটা ভীষণ সুন্দর হয়। আর সব সময় তো আর খাওয়া হয় না, তো মানে মাটির হাঁড়িতে করে খেলে দারুণ টেস্ট হয়। তো কষিয়ে কষিয়ে দেখুন অনেকটা জল জল বেরিয়ে এসছে মাটির হাঁড়িতে। তো যতক্ষণ না এই জলটা শুকনো হচ্ছে ততক্ষণ ধরে আমি কষাতে থাকবো। দেখুন হাঁড়িতে আমি কষাচ্ছি। আর মাটির মানে উনান, মাটির হাঁড়ি, তার সাথে কাঠের জালে রান্না টেস্ট আলাদাই আলাদাই হয়েছিল। তো দেখুন এবারে আমি কষানো অনেকটাই হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে কষালে আরও যে মানে ভিতরে প্রত্যেকটা মাংসের মধ্যে লবণটা ভালো করে ঢুকে যায় আর সিদ্ধও খুব ভালো করে হয়। তাই আমি কষানোর সময় লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষছি দেখুন। আর মাঝে মাঝে নেড়ে নেড়ে দিতে হবে যাতে না মাটির হাঁড়িতেও বেশি তেতে যায়, মানে গরম হয়ে যায়, যাতে না ভিতরে তলায় লেগে না যায়। তার জন্যে ভালো করে আমি নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। আর মাংস মোটামুটি কষানো হয়ে গেছে, আপনাদের তুলে দেখিয়ে দিলাম। কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি গরম জল বানিয়ে রেখেছিলাম, গরম জলটা অল্প অল্প করে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন মোটামুটি জল দিয়ে দিয়েছি। এবারে ডিমে আছে, মানে একদম অল্প আছে, চাপা দিয়ে দিয়ে আমি তরকারিটা বানাবো। দেখুন মানে আমি জালটা দেখাচ্ছি, খুব জোরে হচ্ছে না, দেখুন ওই রকম ধীরে ধীরে ফুটতে থাকবে, তো দারুণ লাগবে। আর একটু সময় ধরে হবে, যেহেতু খাসির মাংস তো অনেকক্ষণ সময় লাগে রান্না করতে। তো দেখুন বেশ ভালো টকবক করে ফুটছে। আর প্রচুর ধোঁয়া, মানে মাটির উনুনে রান্না করলে আর বিশেষ করে এই যে হাঁড়িতে রান্না করলে ধোঁয়াটা বেশি হয়, কারণ হচ্ছে ভিতরটা চাপা দেওয়া ছিল তো ওই জন্য ভিতর থেকে বাষ্পটা বেরিয়ে আসছে। আর এবার আমি ভেজে রাখা আলুগুলো দিচ্ছি, বেশ কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে আলুগুলো দেবো, কারণ খাসির মাংস সিদ্ধ হতে অনেক টাইম নেয়, আর আগে দিলে আলুগুলো গলিয়ে গলে যাবে একদম, আর আস্ত থাকবে না। তার জন্যে আমি অনেকক্ষণ ধরে বেশ খানিকক্ষণ ধরে ফুটে যাওয়ার পরে আলুগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব যতক্ষণ না মাংসটা সুসিদ্ধ হয়। তো ঢাকা দিয়ে আমি আবার জাল করছি, কিন্তু জালটা দেখুন একেবারে জোরে না, একেবারে আস্তে আস্তে দিয়েছি। তো দেখুন আমার রেসিপিটা প্রায় কমপ্লিটের দিকে। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন আমার মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, আর ঝোলও বেশি নেই, বেশ কষা কষা হয়ে গেছে। আমি বানাতে চেয়েছিলাম একটু ঝোল ঝোল, আমার হয়ে গেছে কষা কষা, কারণ হচ্ছে জলটা একদম শুকিয়ে গেছে আর আমি জলটা কম দিয়েছিলাম। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।